আসসালামু আলাইকুম। পুরা একটি সপ্তাহ কাজ করার পরে একটা দিনের জন্য মাত্র ছুটি পাই, তো চিন্তা করলাম এই একটা দিন নষ্ট না করে আপনাদেরকে নিয়ে ঘুরে আসি আগ্রিজেন্তো শহর থেকে। তো আপনাদেরকে এখন দেখাই যে লিবিয়া হয়ে আসার পরে আপনার ঠিক কোন জায়গাটায় আপনার বোর্ড রিসিভ করা হয়, ঠিক আছে। আসলে যেই শহরটাতে থাকি এই শহরটা দেখা হয় না, এটাও খুব সুন্দর একটা শহর এবং কি এখানে অনেক টুরিস্ট আছে, ঠিক আছে। আর লিবিয়া হয়ে ইতালিতে আসলে কিন্তু সবার প্রথমে এই শহরে রিসিভ করে, ঠিক আছে। তার মানে এই না যে এই শহরটা খুব ঘিঞ্জির বা অনেক বাংলাদেশি আছে, আসলে এখান থেকে সব বাংলাদেশিদের শিফট করে দেওয়া হয়, কারণ এটা যেহেতু একটা টুরিস্ট এরিয়া, তো এই এলাকাটা সবসময় খালি রাখার চেষ্টা করে ইতালি সরকার। তো আজকে আপনাদের সাথে ঘুরে দেখবো, আপনারা আশা করতেছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমি এখন বাসের জন্য অপেক্ষা করতেছি, বাস আসলে আমি উঠে প্রথমে আগ্রিজেন্তো শহরে যাব, তারপরে আপনাদেরকে আসে আস্তে আস্তে ঘুরে দেখাবো। আর বাসের ভিতরেও কি কি মেট্রোতে কয় টাকা টিকিট লাগে সবকিছু ইনফরমেশন আপনাদেরকে দিব। ধন্যবাদ। So at last we arrive at Agrigento city. এখন আমরা শহরে চলে আসলাম। আর ফার্স্ট অফ অল আমরা আছি হচ্ছে বাস স্ট্যান্ডে, স্বাভাবিক বাস স্ট্যান্ডেই থাকবো কারণ কেবল নামলাম। এই যে আমাদের মেট্রো বাস, এই এলাকায় লোকাল চলে, ওই যে সায়াস, এটা হচ্ছে আপনার এই সিসিলিয়ান কোম্পানি। আর এই যে দেখতেছেন সিসিলিয়া হচ্ছে আপনার পাহাড়ি এলাকা, এখানে পাহাড় পর্বত মিলিয়ে আসলে শহরটা দেখার জন্য খুবই সুন্দর এবং কি কিছু ইতিহাসও আছে। তো আশা করতেছি আপনাদের মাঝখানে আমি সেটা তুলে ধরবো। তো এই হচ্ছে আপনার কস্তুরা দি আগ্রিজেন্তো, মানে হচ্ছে আগ্রিজেন্তো শহরের কস্তুরা। আর ওটা হচ্ছে পন্টে ইয়েলাতি, আমি জানি না আসলে উচ্চারণ করতে পারতেছি না সঠিক। আর এটা হচ্ছে আপনার দূরপাল্লার যে বাসগুলো আসে ধরেন নাপোলি রোম থেকে, এখানে এসে দাঁড়ায়, ঠিক আছে। এখানে ওয়াও, ওই যে আমার পিছে দেখতেছেন ওটা হচ্ছে আপনার আগ্রিজেন্তো ট্রেন স্টেশন। আর আমার পিছে পুরো পাহাড়ের নিচের ভিউ দেখা যেতেছে, what a view. আসলে এই শহরটা হচ্ছে আপনার লিবিয়া থেকে আসার সময় যে ল্যাম্পেদুসা দ্বীপটা, ওটার খুব কাছাকাছি, ঠিক আছে। তার কারণে আপনার যে সমুদ্রটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভূমধ্য সাগরের সাথে সংযুক্ত, এটা কিন্তু আলাদা না। যারা লিবিয়া থেকে আসে এই সাগর দিয়ে আপনার ইটালিতে পৌঁছায়। আপনাদের একটা ওয়াইড অ্যাঙ্গেল শট দেখাই, দেখতে পাচ্ছেন এখান দিয়ে আসলে একটা সিঁড়ি আছে, আমার মনোপাতিনও আছে। এই সিঁড়ি দিয়ে আসলে নিচে নামে, নিচে নেমে তারপর হচ্ছে আপনার ওই রাস্তাটা যাওয়া যায়। আর ওই রাস্তাটা যাওয়ার পরে যদি একটু জুম করি, ওই যে দেখতেছেন যে পাহাড় একদম দূরে হচ্ছে আপনার সমুদ্রটা দেখা যাচ্ছে, আর নিচ দিয়ে গাড়ি চলছে। তো এই জায়গাটা দেখার পরে আমি চিন্তা করলাম যে এই জায়গাটায় এসে একটু দাঁড়াই। আর এটা কিন্তু একটা টুরিস্ট স্পট, ঠিক আছে। আমি এখন টুরিস্ট স্পটে এন্ট্রি করতেছি, আপনাদেরকে টুরিস্ট স্পটও দেখাবো। আর যদি দেখে এই গাছটা, মনে চায় যে এই গাছটার নিচে বসে একটু আরাম করি। মানে দেখতে পাচ্ছেন যে বাইরে কত গরম, এখন এখন কিন্তু আপনার প্রায় এই বিয়াল্লিশ ডিগ্রির মতো গরম পড়তেছে। আর ইতালির ভিতরে সিসিলিয়াতে গরম পড়ে হচ্ছে অন্যতম বেশি, ঠিক আছে। তো এরকম একটা গাছ, এটা হচ্ছে একটা বট গাছ, ঠিক আছে। তো এটার নিচে যদি একটু ছাউনিতে বসে থাকি, একটু রিল্যাক্স করা যায়, তাহলে এটার মতো তো সুন্দর বিষয় আর হতে পারে না।
Italy বা ইউরোপের আমার সবচেয়ে ভালো লাগার রাস্তা হচ্ছে আপনার এরকম চিপা চাপা রাস্তা, ঠিক আছে? চিপা চাপা রাস্তা, কিছু স্ট্যাচু, কিছু দেখার জিনিস যেগুলো এখানে যে বিক্রি করতেছে, এখানকার টেম্পলের একটা সিম্বল, ঠিক আছে? তো এটা একটা টুরিস্ট পয়েন্ট, যে আমার সামনেও টুরিস্ট আসতেছে, আমার পিছেও টুরিস্ট আসতেছে, হাঁটতেছে, এগুলো কিন্তু আপনার ইতালিয়ান না, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে হচ্ছে আপনার উপরে আসতে হয়, এবং এখানে অনেক রেস্টুরেন্ট আছে দেখার জন্য, আপনার সেরকম সুন্দর জায়গা এটা। চিপা চাপা রাস্তা, ঘিঞ্জিত, ভালোই লাগতেছে। ছুটির দিনটা এখানে এনজয় করতেছি। একটু আস্তে আস্তে কথা বলতেছি কারণ জানেন যে একটু ক্লান্ত সারা সপ্তাহ কাজ করে, তো আমি যতটুকু পারতেছি ততটুকু মানে করার ট্রাই করতেছি, ঠিক আছে? আর যদি আরেকটা জিনিস দেখাই, দেখেন এই যে একটা চিপা, ঠিক আছে, এটার ভিতরে কিন্তু একটা রেস্টুরেন্ট হইতেছে, যে এখানে লেখা আছে, ঠিক আছে, যে কি কি হইতে পারে, কি কি জিনিস পাওয়া যায়। এটার ভিতরে একটা রেস্টুরেন্ট ওপেন হইতেছে। আসলে যত দেখছি তত মুগ্ধ হচ্ছি। এই দেখেন আমি এখন অনেক চিপা রাস্তা দিয়ে অনেক দূরে চলে আসছি, অনেক ভিতরে যাকে বলে। আমার ওই যে ওদিকেও চিপা, সামনে যদি আপনাদের দেখেন মানে একদম সরু গলি, যেটা আমি খুব পছন্দ করি। ভালো লাগার কারণ হচ্ছে আপনার নিরিবিলি এলাকা, কোনো হাউকাউ নেই, কোনো শহরের ঘিঞ্জিত জ্যাম কিছু নেই এখানটাতে। একদমই নিরিবিলি সময় কাটানো যায়, হেঁটে হেঁটে দেখা যায়, খুবই সুন্দর, একদম নয়েজ ফ্রি। ঘুরতে ঘুরতে এখন এই পয়েন্টটাতে চলে আসলাম। এই যে একটা বিশাল বড় চার্চ, খ্রিস্টানদের গির্জা। আর দেখতেছেন যে এই বিল্ডিংটার আপনার যে ইটগুলো, এগুলো মানে খসে খসে পড়ে যাইতেছে। এটা না হলেও মনে হয় পঞ্চাশ বছর আগের বিল্ডিং, মানে ইটগুলোর অবস্থা দেখেন পুরো খসে খসে পড়ে যাইতেছে, ঠিক আছে? তো আপনাদেরকে এখন দেখাই যে লিবিয়া হয়ে আসার পরে আপনার ঠিক কোন জায়গাটায় আপনার বোর্ড রিসিভ করা হয়, ঠিক আছে? আপনারা জানেন যে আমি ইতিমধ্যে বলেছি যে এই এলাকায় আসলে আপনার নামানো হয়। যদি আমি আমি আপনাদেরকে জুম করে দেখি, আমি মনে হয় না এত দূরে আমি নিতে পারবো। এই যে আমার জুম শেষ। ওই যে দেখতেছেন না একটা পোর্ট, ঠিক আছে, ওইখানে কিন্তু আপনার কয়েকটা শিপ দাঁড়া করানো আছে, ঠিক আছে? ঠিক ওইখানটাতেই আপনার লিবিয়া থেকে লোক আনলে ঠিক ওইখানটাতেই নামানো হয়, ঠিক আছে? ইতালির যে লাম্পেদুসা দ্বীপ আছে, ওই দ্বীপ থেকে ওই যে দেখতেছেন একটা স্ট্রেট লাইন চলে গেছে, ওই স্ট্রেট লাইন দিয়ে আপনার রিসিভ করা হয়। রিসিভ করার পরে আপনার এই এলাকায় বিভিন্ন ক্যাম্পে তাদেরকে স্থানান্তর করা হয় বা দিয়ে দেওয়া হয়, ঠিক আছে? এটা হচ্ছে আপনার এক্স্যাক্টলি প্লেস। আর যদি আপনার এই জায়গাটার ভিউ দেখাই, ওয়াও, what a place! এখানে যদি দেখেন মানে খুবই সুন্দর, এদিক দিয়ে আপনার স্ট্রাকচার গাড়ি চলতেছে, আর এই হচ্ছে নিচ দিয়ে আপনার রেলপথ, মানে হচ্ছে ট্রেন লাইন। আর দূরে দেখেন যে অটোস্ট্রাদা, অটোস্ট্রাদা মানে হচ্ছে হাইওয়ে, ওই দেখতেছেন গাড়ি যাইতেছে, পিঁপড়ার মতো দেখা যাইতেছে, ঠিক আছে? তো খুবই ভালো জায়গাটা দেখতে। আর এই যে আপনার এদিক দিয়ে এখন নিচে নেমে আমি আগ্রিজেন্তো শহরে যে বাসায় চলে যাব। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং কি বলবেন যে ভিডিও কি ভালো হয়েছে নাকি, ঠিক আছে? আপনারা রেসপন্স না পেলে আসলে ভিডিও করার উৎসাহ পাওয়া যায় না। একটা ইউটিউব ভিডিও আপনার বানানো, এডিট করা অনেক কষ্ট, ঠিক আছে? তো আপনারা সবাই সাপোর্ট দেখাবেন আশা করতেছি। আসসালামু আলাইকুম।